আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের একটা অঙ্ক, যেখানে দেওয়া আছে একজন প্যারাশুট আরোহী কোনো বাধা ছাড়াই স্থির অবস্থান থেকে পঞ্চাশ মিটার অবাধে পতিত হয়। প্যারাশুটটি খোলার পর two M S minus two মন্দনে three M S minus one বেগে ভূমিতে পৌঁছায়। গ নাম্বারে বলতেছে পঞ্চাশ মিটার পতনের পরে প্যারাশুটটি আরোহণকারীর ব্যক্তির বেগ কত? তো এই পঞ্চাশ মিটার পরে বলছে, এক কথায় পঞ্চাশ মিটার পরে প্যারাশুট ব্যক্তির যে একটা বেগ আছে, এই বেগটা এখানে নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের আমরা এই প্রশ্নতে কি জানি? আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two G H, two G H. তো এখানে মান আমাদের কিসের চাচ্ছে? মান চাচ্ছে আমাদের শেষ বেগের মান চাচ্ছে। তাহলে এখানে যে বেগের মান আছে আমাদের এইচ দেওয়া আছে, জি দেওয়া আছে, ইউ দেওয়া আছে। ইউটা কি আসলে কি বলা আছে? ইউ মানে আদিবেগ। এখানে আদিবেগ ইউ সমান কত হবে? Zero M S minus one. আর উচ্চতা দেওয়া আছে কত? উচ্চতা আছে কত মিটার বলছে? এই যে পঞ্চাশ মিটার বলা আছে, এটাই এটাই হবে কি উচ্চতা পঞ্চাশ মিটার। তারপর সে কি বলা আছে? জি এর মান আমাদের জানা nine point eight metre per second square. তাহলে এখানে বলতেছে বেগ ভি ইকুয়াল টু কত? হোয়াট. তাহলে এখানে ভি স্কোয়ার সমান ইউ এর মান আমাদের কি জিরো প্লাস টু গুণ নাইন পয়েন্ট এইট, এইচ এর মান কত? পঞ্চাশ। বা ভি ইকুয়াল টু এখানে ক্যালকুলেশন করলে আমাদের কত আসতেছে? নয়শো আশি। অতএব ভি ইকুয়াল টু আমাদের ক্যালকুলেশন করলে মান আসতেছে একত্রিশ point three zero five M S minus one. তো এখানে আদি বেগটা আসলে জিরো হলো কেন? এখানেও তো একটা বেগ আছে। তো এখানে যখন প্যারাশুট আরোহী কোনো বাধা ছাড়াই বলেই দিছে যে স্থির অবস্থান থেকে, অর্থাৎ ওখানে স্থির ছিল, এই কারণে কি ওর আদি বেগ কোনো কিছুই ছিল না, মানে জিরো। আর কি বলা আছে এখানে পঞ্চাশ মিটার পতনের পরে, অর্থাৎ উচ্চতা যেটা ছিল এখানে পঞ্চাশ মিটার দেওয়া আছে, আর অভিকর্ষ ত্বরণ জি এর মান আমাদের জানাই আছে। এই হিসাব করে আমরা কি এই সূত্রে ফেলে এই অঙ্কটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।